আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এআরকে মিডিয়ার পক্ষ থেকে আমি আবিদুর রহমান শুরু করছি একটি ভিডিও বিশ্বনাথ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বনাথ জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসা একটি দ্বীনি প্রতিষ্ঠান। এই দ্বীনি প্রতিষ্ঠান গড়ে গেছেন মুজাহিদ মিল্লাত শেখ আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহি আলাইহি সহ ওনার সঙ্গে সাথী এলাকার মুরব্বিয়ান ও যুবক ভাইদেরকে নিয়ে তখনকালীন সময় উনি গড়ে গেছেন আজ থেকে পঁয়ষট্টি বছর আগে। আজকে এত বছরে এই মাদ্রাসাটা আগাতে আগাতে পা পা করে আগাতে আগাতে অনেক দূর চলে এসেছে, যেটা অনেক সুন্দরে পরিণত হয়ে গেছে। সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটি আমরা যদি ফলো করি তাহলে দেখা যায় সিলেটের অনেক বড় বড় মাদ্রাসার মাঝে একটি মাদ্রাসা হচ্ছে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ। আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি এই মাদ্রাসাতে বড় বড় উলামায়ে কেরামগণ খতমে বুখারী তথা ওয়াজ মাহফিলে বড় বড় উলামায়ে কেরামগণ এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই আল্লামা শায়েখ আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহি আলাই যে প্রতিষ্ঠানটা গড়ে গিয়েছেন, যাওয়ার পর যাওয়ার উনি যখন দুই হাজার পাঁচ সালে মারা যান, মারা যাওয়ার পরে এই পর্যন্ত অনেক বুজুর্গানে দিন এসেছেন সিলেট তথা এশিয়া মহাদেশের বড় বড় উলামায়ে কেরামগণ, বড় বড় স্কলারগণ এসেছেন, এসে এই মাদ্রাসাটা দেখে গেছেন, প্রোগ্রাম করে গেছেন এবং ওনারা ভালো একটা সম্মান দিয়ে গেছেন যে এই মাদ্রাসাটা অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি মিটিং যে করেন মুরব্বীরা, এই যে মিটিংয়ের কিছু চিত্র আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভাইস প্রিন্সিপাল মৌলানা হাফিজ হুসাইন আহমদ সাহেব উনি এসেছিলেন যখন এই মাদ্রাসাতে জলসার সময় উল্লেখ করে, জলসাকে উল্লেখ করে এসেছিলেন। সেই সময় একটা মিটিং হয়েছিল, যে মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন। এই মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে বাংলাদেশ থেকে বর্তমান প্রিন্সিপাল হজরত মাওলানা শিব্বির আহমদ বিশ্বনাথী অনেক সুনাম সুনামধন্যের সাথে কাজ করে যাচ্ছেন।
অনেক দীর্ঘদিন যাবৎ উনি এই মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আছেন। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো চলতেছে এই মার্কেটগুলা। অল মাদ্রাসার একটা নিজের আয়ত্তে সুন্দর করে চালিয়েছেন বা চালিয়ে রাখতেছেন। নুরানি অনেক নুরানি বিভাগ আল আশরাফ মাদানিয়া একাডেমিতে অনেক ছাত্র রয়েছে যারা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটি অনেক সুনাম অর্জন করেছে দেশে বিদেশে। আমরা জলসার সময় দেখেছি অনেক ওলামায়ে কেরামগণ এসেছেন, বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে এসেছেন, মদিনা তথা পাকিস্তান বিভিন্ন জায়গা থেকে দেশেরও বড় বড় স্কলারগণ এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে নুরানি ছাত্ররা আছে মাদানী আল আশরাফ একাডেমির। এই ছাত্ররা লেখাগুলা পরিদর্শন করা হচ্ছে এবং দেখানো হচ্ছে। ওয়াজে এসেছিলেন, দেখেন মক্কার ইমাম সাহেব এসেছিলেন, সাবেক ইমাম ও মুহাদ্দিস সাহেব। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর বয়ান করেছেন। এই সুন্দর বয়ানটি আপনারা দেখেছেন লাইভের মাধ্যমে। আমরা আরও দেখতে পাচ্ছি মাদানিয়া শাইখুল হাদিস আল্লামা ফজলুর রহমান খান সাহেব দুয়ার মাধ্যমে এই প্রোগ্রামটা ইয়ে করেছিলেন। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, কি বলবো আপনাদেরকে। প্রথম যখন জলসার বয়ান শুরু করেন আল্লামা হুসাইন আহমদ, হাফিজ হুসাইন আহমদ সাহেব বিশ্বনাথী সহ অনেকেই এখানে ছিলেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে কি বলবো, প্রশংসার আসলে শেষ নেই। ছাত্ররা জুমার নামাজ পড়তেছে, ঈদের নামাজ পড়তেছে, এগুলা দেখাইতেছে মানুষদেরকে, ওনাদের লেখা দেখাইতেছে যে কত ভালো এবং উন্নত মানের লেখাপড়া হচ্ছে ওই জায়গায়। আলহামদুলিল্লাহ আপনাদের পরিশ্রম, আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠেছে বিশ্বনাথ জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়ায়। আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, জামিয়া মাদানিয়া বিশ্বনাথ মাদ্রাসার পাশে থাকবেন। সবসময় আপনাদের সেবাই লক্ষ্য এবং আপনাদের এই সহযোগিতায় অনেক দূর চলে যাবে। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক আপনাদেরকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।